আসসালামু আলাইকুম ভিউয়ার, আমি রিগান কম্বোডিয়া থেকে। শুধু আমার Regun Asian Vlog এই পেজটি এবং চ্যানেলটিতে শুধু কম্বোডিয়ার ব্লগ ভিডিও পাবেন আপাতত। আমি তো কম্বোডিয়াতে থাকি। কম্বোডিয়া সম্পর্কে যদি কেউ জানতে চান কিছু, আমার ভিডিও, এইটা হচ্ছে সমুদ্র পাড়। আমি আগের ভিডিওতে দেখাইছিলাম সমুদ্র পাড় এইটা, কিন্তু সমুদ্রের দিকে যাওয়া হয় নাই। এটা হচ্ছে সমুদ্র পাড়। এই যে সমুদ্র পাড়ে অনেক ছোট ছোট দোকান, এগুলো কিছু কিছু ভাগ বেশি বাঙালিরাও আছে এখানে, বাঙালিরা ব্যবসা করতে পারবে। দুইটা তিনটা জিনিস থাকলে বাঙালিরা ব্যবসা করতে পারবে। এক হচ্ছে ভিসা, ভিসা থাকতে হবে সর্বনিম্ন 1 বছরের মেয়াদে। দ্বিতীয় আপনার হচ্ছে ওয়ার্ক পারমিট থাকতে হবে, ওয়ার্ক পারমিট থাকলে আপনি ব্যবসা বাণিজ্য করতে পারবেন। 3 নম্বরে থাকতে হবে আপনার ডলার মানি বা টাকা। আর থাকতে হবে আপনার সৎ সাহস এবং সৎ ইচ্ছা, তাহলে আপনি সমুদ্র পাড় দিয়ে ব্যবসা করতে পারবেন। ছোট্ট একটা গাড়ি দিয়েও আপনি প্রতিদিন আপনার 200 থেকে $300 ইনকাম করতে পারবেন। ছোট একটা গাড়ি হলেই আপনি 200 থেকে $300 ইনকাম করতে পারবেন। কিন্তু এইখানে আপনি যে কোনো দোকান দিয়ে, ড্রিঙ্কস বা খাবারের দোকান বা যে কোনো দোকান দিয়ে আপনি খেলনা, বাচ্চাদের খেলনা বা অনেক কসমেটিক আইটেমের দোকানও দিতে পারেন আপনি। তবে 200 থেকে, এই যে সব ছোটো ছোটো দোকানে যে গাড়িতে আসছে বিক্রি করতেছে, 200 $250 $300 ইনকাম করা কোনো ব্যাপার না। 300 $250 ইনকাম করলে আপনার $20 এমনি লাভ থাকবে, যে ব্যবসায়ী করেন আপনি। তো সমুদ্র পাড় দিয়ে অনেকেই ছোটো ছোটো দোকান নিয়ে বসছে। সমুদ্রের এদিক দিয়ে মাঝে মাঝে আসি, প্রায় প্রায় খাবার নিয়ে আসি, এদিক দিয়ে আসা হয়। তো এইসব ভিউটা দেখলে মনটা খুব ভালো লাগে। সমুদ্রে বিকাল হলে, এখন বাজে কম্বোডিয়াতে বাজে 5টা 5:30 এরকম বাজে। বিকাল হলে আপনার প্রচুর পরিমাণ লোক থাকে। বিকালের দিকে কম্বোডিয়াতে সমুদ্র পাড় দিয়ে আপনার বেচা কেনা বেশি হয়। তো আজকের ভিডিও এই বন্ধু, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।